বাংলাদেশের বর্তমান সংবিধানে জনগণের কোনো অধিকার নেই। এই বাহাত্তরের সংবিধান শুধুমাত্র রাজনৈতিক নেতা এবং রাজনৈতিক নেতা নেত্রীদের ক্ষমতায়ন করার একটি দলিল মাত্র। আপনি ভেবে দেখুন, আপনি সাধারণ জনগণ, আপনার যদি গণভোটের অধিকার না থাকে, নিশ্চিত আপনার সেই সংবিধানে আপনার কোনো ধরনের অধিকার নেই। হ্যাঁ, আমাদের সংবিধানে গণভোটের অধিকার ছিল। পঞ্চম সংশোধনীর মাধ্যমে উক্ত গণভোট প্রথা বাতিল করা হয়েছে। আসলে গণভোট হচ্ছে এমন একটা পদ্ধতি যেখানে সাধারণ জনগণ, সাধারণ মানুষ তার ইচ্ছার প্রতিফলন ঘটাতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখেছি সবচেয়ে উন্নত যে দেশগুলো, যেখানে গণতন্ত্রের প্রকৃত চর্চা হয়, বাংলাদেশের মতো, বাংলাদেশের রাজনীতিবিদদের মতো গণতন্ত্র চাই, গণতন্ত্র চাই, মানব কল্যাণে কাজ করব, জনগণের সুবিধা চাই, এগুলো কিছু বলে না। তারা হচ্ছে জনগণের চাওয়া অনুযায়ী, তাদের প্রতিক্রিয়া অনুযায়ী কার্যক্রমের মাধ্যমে প্রতিফলন ঘটায়। গণভোট তেমনই একটা পদ্ধতি। সাধারণ মানুষ সে তার দাবি তুলতেই পারে গণমানুষের কল্যাণে কিংবা অন্য যে কোনো পরিবর্তনের জন্য সাধারণ মানুষ যদি দাবি তুলে থাকে, সাধারণত সরকার ব্যবস্থা এবং প্রাতিষ্ঠানিকভাবে নির্বাচন কমিশন উক্ত গণভোটের বা সাধারণ মানুষের চাওয়া পাওয়ার প্রতিফলন ঘটানোর জন্য গণভোটের আয়োজন করে থাকে। কিন্তু বাংলাদেশ, যেখানে প্রতিটা পদে পদে, প্রতিটা কদমে কদমে রাজনীতিবিদরা বাংলাদেশে জনগণের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, সেখানে এই গণভোট প্রথা বিলুপ্ত করে রাষ্ট্র ব্যবস্থার যে প্রক্রিয়া সেটা চালিয়ে নেয়া, এটা হচ্ছে রাজনীতিবিদদের দ্বিচারিতার সবচেয়ে বড় উদাহরণ। পৃথিবীর কোনো দেশে কোনো নেতা নেত্রী, কোনো নির্বাচিত দল গণতন্ত্র নিয়ে খুব বেশি কথা বলে না, গণতন্ত্র গণতন্ত্র বলে মুখে ফেনা উঠিয়ে ফেলে না। যতটুকু ফেলে বাংলাদেশের প্রতিটা রাজনীতিবিদ তাদের দোসররা। বিশ্বের কোনো দেশে জনগণ নিয়ে এত কথা বলে না। জনগণ জনগণ, আমার জনগণ, তোমার জনগণ, তার জনগণ, এগুলো নিয়ে তাদের কোনো হেডেক নেই। তাদের দরকার হচ্ছে রাষ্ট্র ব্যবস্থায় যে জনগণের অধিকার আছে সেটা নিশ্চিত করা, সেটা যেই হোক না কেন, দলমত নির্বিশেষে তাই করা হয়। কিন্তু বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস আমরা দেখেছি, রাজনীতিবিদদের জনগণ মিন্স তাদের দলীয় নেতানেত্রী, তাদের সুবিধাভোগী, তাদের চেলা চামচা, তাদের পা চাটা গোষ্ঠী, আর সাধারণ জনগণ হচ্ছে আমরা যারা খেটে খাওয়া মানুষ, যারা কৃষক, খেতে ফসল ফলায়, রিক্সা চালায়, দিন মজুর, মুটে, তারাই জনগণ। আমাদের কোন পদ্ধতিটা সাধারণ জনগণের জন্য সবচাইতে উপযোগী এবং কোন জনগণ সেই সুযোগ সুবিধাগুলো ভোগ করে, কেউ বলতে পারবেন? আপনি যে কোনো একটা পদ্ধতির কথা বলুন না কেন, আর্থিক ব্যবস্থা থেকে শুরু করে ব্যাংকিং ব্যবস্থা, আইসিটি, বিচার ব্যবস্থা, যা কিছুই হোক না কেন, আমাদের দেশে তো সবচাইতে বহুল প্রচলিত দশ টাকা ঋণের জন্য হচ্ছে জেলে যায় আর দশ হাজার কোটি টাকা চুরি করে বিদেশে পালিয়ে যায় এবং সেখানে পালিয়ে যেতে আমরা সাহায্য করি। এই হচ্ছে আমাদের জনগণ, আমাদের জনসাধারণের চাওয়া পাওয়া।
সত্যিকার অর্থে বিশ্বে গণভোট হচ্ছে সব মানুষের মনের প্রতিনিধিত্বমূলক ব্যবস্থা। সাধারণ মানুষই তো এখানে সিদ্ধান্ত নেবে, সেটা গণভোটের মাধ্যমে। আপনি শুধুমাত্র পাঁচ বছরান্তে একটি জাতীয় নির্বাচনের জন্য সাধারণ জনগণ জনগণ তাদেরকে ডেকে এনে ভোট দেওয়ার জন্য, আপনাদেরকে নির্বাচিত করার জন্য বুলি আওড়াবেন। জনগণ তো কখনো নির্বাচিত হয় না, জনগণ নির্বাচিত করে। আপনারা সেই জনগণের ঘাড়ে চেপে যত ধরনের অপকর্ম সব চালিয়ে যান, সব রাজনীতিবিদ। বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ জনগণ চুয়ান্ন বছর দেখেছে গণতন্ত্রের রূপ, আর কত গণতন্ত্রের রূপ দেখাবেন? এভাবেই কি দেশ এগিয়ে যাবে ভাবছেন? না, এই দেশকে জাগিয়ে তোলার জন্য জনগণই যথেষ্ট। এবং জনগণের ক্ষমতায়ন যতদিন হবে না, যতদিন আপনারা জনগণের কল্যাণে কাজ করবেন, কখনোই জনগণের কল্যাণে আসবে না। সুতরাং গণভোটের মাধ্যমে যাচাই করুন, আপনি যা বলছেন, আপনি রাজনীতিবিদ, আপনি নির্বাচিত প্রতিনিধি, আপনার কথা ঠিক আছে কিনা, জনগণ শুনতে চায় কিনা। গণভোট আয়োজন এমন কোনো জটিল কোনো বিষয় না, এটার অনেক সহজ পদ্ধতি আছে এবং উক্ত গণভোটের মাধ্যমে একটি আইনগত ভিত্তি দাঁড়াবে। আমাদের সংবিধানে গণভোটের বাধ্যবাধকতা তৈরি করুন। প্রয়োজনে দু বছর পর পর গণভোট আয়োজন করা হবে উল্লেখযোগ্য বিষয় নিয়ে। দেখবেন জনগণ সহজেই সবকিছুতেই স্বতঃস্ফূর্তভাবে আপনাদেরকে, নির্বাচিত প্রতিনিধিদেরকে সাহায্য করবে সঠিক পন্থা অবলম্বনে। আমরা জানি জাতীয় ঐক্যমত কমিশনের সংস্কার প্রস্তাবের মধ্যে গণভোট, গণপরিষদ নির্বাচন এবং রাষ্ট্রের নাম পরিবর্তন পদ্ধতির কথা প্রস্তাব করা হয়েছে। উক্ত মূল তিনটি এজেন্ডার মধ্যে বিএনপি কখনোই গণপরিষদ নির্বাচন চায় না এবং সংবিধানের দোহাই দিয়ে গণভোট তো আলোচনায় আসে না। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এনসিপি গণভোটের মাধ্যমে জুলাই সনদ প্রণয়নের প্রস্তাব দিয়েছে জাতীয় ঐক্যমত কমিশনকে। জামায়াতের মতে বা জামাত বলছে, গণভোটের মাধ্যমে জুলাই চার্টার হোক কিংবা ন্যাশনাল চার্টার হোক কিংবা চার্টারের বাইরে যদি কোনো অন্য কোনো গুরুত্বপূর্ণ ইস্যু থেকে থাকে, সেটাকে ইনক্লুড করে একটি গণভোট অনুষ্ঠিত হতে পারে। একই মতবাদ এনসিপিরও। এনসিপির যারা জুলাই আন্দোলনের গণ অভ্যুত্থানের মাধ্যমে দলটির জন্ম হয়েছে এবং যেখানে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্র জনতা যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে দেশ ছাড়া করতে বাধ্য করেছে, তাদের নেতৃত্বে যে দল, তারা গণপরিষদ নির্বাচন, গণভোট কিংবা রাষ্ট্রের নাম পরিবর্তন সহ মৌলিক সংস্কারের পক্ষ শক্তি হিসাবে কাজ করছে। ঐক্যমত কমিশনের সাথে তারা অনেক বিষয়ে একমত পোষণ করেছে। ক্ষমতায়ন থেকে শুরু করে রাষ্ট্র ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, প্রশাসনিক কাঠামো পরিবর্তন বেশিরভাগ ক্ষেত্রেই। কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় দল, গণমানুষের দল, তারা মৌলিক সংস্কার থেকে অনেক দূরে থাকতে চায়। তারা শুধুমাত্র নির্বাচন চায়, শুধুমাত্র নির্বাচন, যা সাধারণ জনগণ প্রতি পাঁচ বছরে একবার দিয়ে থাকে, কিংবা না দিলেই বা কি আসে। আমরা গত ষোলো বছর দেখেছি, আমরা দেখেছি জনগণের স্বৈরতন্ত্রের নামে শেখ হাসিনা বাংলাদেশে যা কায়েম করেছিল তা কি গণতন্ত্রের রূপ?
এবং সেই একই চর্চার মধ্যে কি আমরা যাব? নির্বাচিত প্রতিনিধি সবচেয়ে বড় দল বিএনপি, জাতীয় পার্টি, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে, তারা কি একই পদ্ধতি অনুসরণ করবে? বাম দলগুলো যারা সত্যিকার অর্থে কখনোই জনগণের কল্যাণে কাজ করেছে কিনা জানা নেই, তারা কি একই পদ্ধতি অনুসরণ করবে? ভেবে দেখার সময় এসেছে। এখন মুক্ত মনে আপনি আপনার মতামত প্রকাশ করতে পারেন, আপনি সোচ্চার হতে পারেন, গণভোট চাই, গণভোট চাই। কিন্তু জুলাই গণ অভ্যুত্থান, যেটা গণ অভ্যুত্থান, গণ মিন সাধারণ মানুষের অভ্যুত্থান হয়েছে, সেই মানুষ, সাধারণ মানুষ, গণমানুষ যদি ভোটের দাবি তোলো এবং সেটা যদি গণভোট হয়ে থাকে, তাহলে গণভোট হতে বাধা কোথায়? নাকি সাধারণ মানুষকে আবার সেই গণ আন্দোলন করতে হবে এই গণভোটের জন্য? আবার কি সেই ছত্রিশ দিন কিংবা ছেচল্লিশ দিনের আন্দোলন করতে হবে মানুষের অধিকার আদায়ে? আবার কি সেই চোদ্দশো জনকে প্রাণ দিতে হবে? আবার কি পঁচিশ হাজার ছাত্র জনতাকে পঙ্গু হয়ে যেতে হবে? কেন হবে গণভোট এই মুহূর্তে? আমরা ধরে নেই যে বর্তমান অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকবে, কি কি কাজ করবে। শুধুমাত্র দুইটা বা তিনটা উল্লেখযোগ্য বিষয় নিয়ে গণভোটের আয়োজন করুন, দেখুন জনগণ কি প্রতিক্রিয়া দেখায়, কি প্রতিফলন দেখায়। তখন জনগণের কথা বলবেন, হ্যাঁ জনগণ তোমরাই তো বলেছিলে এটা করতে। যদি সেটা খারাপ দিকে যেয়ে থাকে বা খারাপ কিছু এসে থাকে, আমি নিশ্চিত আপনি যদি সত্যিকার অর্থে গণমানুষের নেতা হয়ে থাকেন, গণমানুষের আপনার দল যদি গণমানুষের দল হয়ে থাকে, আপনি গণভোটের দাবি তুলবেন এখনই এবং আজকেই। না হয় সাধারণ মানুষ আবার গর্জে উঠবে, সাধারণ মানুষ আবার গর্জে উঠবে গণভোটের জন্য তাদের দাবি আদায়ে। আমরা এবার দেখি বাংলাদেশের গণভোটের পূর্ব ইতিহাস। বাংলাদেশে এ পর্যন্ত তিনটি গণভোট হয়েছে। তার মধ্যে দুটি গণভোট ছিল প্রশাসনিক, অর্থাৎ সামরিক প্রশাসনকে বৈধতা দেওয়ার জন্য, এবং প্রথম গণভোটের মাধ্যমেই আজকের সবচেয়ে বড় বিএনপির যে অগ্রযাত্রা, সেই গণভোটের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। সাতাত্তরের গণভোটের নির্বাচনে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন কার্যের বৈধতা দেওয়া হয় এবং সেই বৈধতার মাধ্যমে জিয়াউর রহমান একটি নতুন দল তৈরিতে উদ্বুদ্ধ হন এবং সেই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের গণতন্ত্রের সবচেয়ে বড় ঝান্ডা উড়িয়ে চলেছে তাদের নেতানেত্রীদের কথায়। দ্বিতীয় গণভোট হয় হোসেন মোহাম্মদ এরশাদের সামরিক শাসনকে বৈধতা দেওয়ার জন্য। তৃতীয় গণভোট হয় বাংলাদেশে উনিশশো একানব্বই সালে সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। সেই সংশোধনীতে বলা হয়েছে আপনি কি রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চান কিনা, এবং সেই গণভোটের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় গণতন্ত্রের ব্যবস্থায় পরিবর্তিত হয়। এবং পরবর্তীতে আমরা দেখেছি সেই উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ভাবতে পারেন এর মধ্যে আমরা কতটুকু গণতন্ত্র দেখেছি, কতটুকু গণমানুষের অধিকার আদায়ের কথা বলেছি। বরং উল্টো বারে বারে ফ্যাসিস্ট তৈরি হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় বড় রাজনৈতিক দলগুলো দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে বাংলাদেশকে। এরপরও আবার গণতান্ত্রিক কথা বলেন, সাধারণ জনগণের অধিকারের কথা বলেন। সাধারণ জনগণ কি দুর্নীতি করেছে? বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার যারা ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতার চাওয়া পাওয়া অনুযায়ী সব দলের অংশগ্রহণে যেই সরকারকে আমাদের রাষ্ট্র মেরামতের কাজে নিয়োজিত করেছে, তাদেরকে দীর্ঘ সময় সময় দিয়ে প্রকৃত সংস্কারের মাধ্যমে একটি গঠনমূলক এবং সর্বজন বিধিত নির্বাচনের মাধ্যমে ভবিষ্যতের রাষ্ট্রপ্রধান এবং রাষ্ট্র ব্যবস্থা নির্ধারিত করবে। এটাই হচ্ছে মানুষের, সাধারণ মানুষের এই মুহূর্তের গণদাবি। প্রয়োজনে গণভোট দিন, শুনে দেখুন মানুষ কি চায়। এছাড়া অন্য কোনো পন্থা নয়। বাংলাদেশ জিন্দাবাদ।